Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি জেনারেল সায়েন্সের ক্লাস নাম্বার থার্টি সেভেন। এর আগে আমরা total thirty six class discuss করেছি জেনারেল সায়েন্সের। আগের ক্লাসগুলো যারা করোনি অবশ্যই দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি। এবং এটি আপকামিং যে সমস্ত গভর্নমেন্ট জব আছে, যেমন ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের, এক্সাইজ কনস্টেবলের মেন্স এবং আপকামিং যে কলকাতা পুলিশের যে রিক্রুটমেন্টগুলো আছে সেখানে কাজে লাগবে। ডাব্লিউবিসিএস প্রিলিমস মেন্স দুটোতেই কাজে লাগবে। এনটিপিসি এবং রেলের গ্রুপ ডি এই দুটো পরীক্ষাতেও তোমাদের কাজে লাগবে। মানে যে সমস্ত গভর্নমেন্ট জবে তুমি প্রিপারেশন নাও এই কোশ্চেনগুলো তোমাদের পড়তেই হবে। তো যারা যারা অনলাইন চলে এসছো একটু মেসেজ করে নাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি, সেখানেও জয়েন করে নেবে। সেখানেও আমি অনেক পিডিএফ এবং আপডেটগুলো পোস্ট করে থাকি। তো প্রথম প্রশ্ন আজকে যেটা রয়েছে এটা আগেও তোমাদের দিয়েছিলাম, কিন্তু এই যে টপিকটা আজকে আমরা ডিসকাস করছি স্থির তড়িৎ ও প্রবাহ প্রবাহী তড়িৎ, এই ছোট্ট একটা টপিক থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছে, তো সেইগুলো আজকে আমরা ডিসকাস করছি। তো এক নম্বর প্রশ্ন যেটা রয়েছে, তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে কোনো অর্ধপরিবাহী রোধ কি হয়? তাড়াতাড়ি কমেন্ট করো, প্রত্যেকেই জানো এটার অ্যান্সার এবং এটা আমি আগে ক্লাস করিয়েছি, অনেকদিন আগেও এটা তোমাদের ক্লাসে করিয়েছিলাম। খুব খুব ইজি প্রশ্ন এবং এই প্রশ্নটাই অনেকগুলো পরীক্ষায় তোমার বারবার রিপিট হচ্ছে, তো অবশ্যই একটু মানে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। তো মনে রাখবে তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে কোনো অর্ধপরিবাহী রোধ কমে যায়, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং তার সাথে মনে রাখবে যে তাপমাত্রা বৃদ্ধি করলে অর্ধপরিবাহী পদার্থগুলির পরিবাহিতা বা কন্ডাক্টিভিটিও বৃদ্ধি পায়। আবার নেট চলে গেল। ওকে, তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে কোনো অর্ধপরিবাহীর প্রথম তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে কোনো অর্ধপরিবাহীর রোধ বাড়ে। এর বাবা আবার নেট যাওয়া আসা করছে, কি করি বলতো এই ঝামেলার আগে।
অনলাইন ক্লাস না করে এমনি রেকর্ডিং ক্লাস করে দিতে পারতিস।
তো এখন দেখতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করো, এই নেটের প্রবলেম আর ঠিক হবে না মনে হচ্ছে। তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে কোনো অর্ধপরিবাহী রোধ কমে এবং তাপমাত্রা বৃদ্ধি করলে বা তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে অর্ধপরিবাহী কন্ডাক্টিভিটি বা পরিবাহিতা বৃদ্ধি পায়। তো এই দুটো ডিফারেন্স হয়ে থাকে, তো এই দুটো প্রশ্নই বারবার রিপিট হয়, অবশ্যই মনে রাখবে। নেক্সট কোশ্চেন, তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে কোনটি? খুব ইজি প্রশ্ন, যত সম্ভব এটা আগের দিনেও আমি করিয়েছিলাম। তো তড়িৎ শক্তি মানে হচ্ছে ইলেকট্রিক্যাল এনার্জিকে যান্ত্রিক শক্তি মানে হচ্ছে মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট করে কোনটি? তো অ্যান্সার হচ্ছে মোটর, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
নেক্সট চলে আসি আমরা থার্ড কোশ্চেন, নিম্নে কোনটি উপচুম্বকীয় বা প্যারাম্যাগনেটিক সাবস্টেন্স? এগুলোর মধ্যে কোনটি হচ্ছে উপচুম্বকীয় পদার্থ বা প্যারাম্যাগনেটিক সাবস্টেন্স? অক্সিজেন, নাইট্রোজেন, তো এগুলোর মধ্যে কোনটি হবে অ্যান্সার? তো তাড়াতাড়ি অ্যান্সার দাও। তো এটার অ্যান্সার মনে রাখবে অক্সিজেন। অক্সিজেন হচ্ছে একটি প্যারাম্যাগনেটিক সাবস্টেন্স, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে আসি আমরা চার নম্বর প্রশ্ন, এসআই তে তড়িৎ আধানের একক হলো কি? এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক, খুব ইজি প্রশ্ন, তোমরা পারবে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? কুলাম, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি আমরা পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন কি বলেছে দেখো তোমাদের, যে বাহ্যিক চৌম্বক ক্ষেত্রের প্রভাব থেকে কোনো যন্ত্রকে মুক্ত রাখতে ব্যবহৃত হয় কোনটি? তো মনে রাখবে বাহ্যিক চৌম্বক ক্ষেত্রের প্রভাব থেকে কোনো যন্ত্রকে মুক্ত রাখতে ব্যবহৃত হয় কাঁচা লোহার আচ্ছাদন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ছয় নম্বর প্রশ্ন, গৃহে তড়িৎচালিত যন্ত্রপাতি পরস্পর যুক্ত থাকে, যুক্ত করা হয় কোন সজ্জায়? তো এটাও আমরা জানি যে গৃহের তড়িৎচালিত যন্ত্রপাতি এটা পরস্পরের সাথে কানেক্ট থাকে, প্যারালাল কানেকশন করা থাকে বা সমান্তরাল সজ্জায় যুক্ত করা থাকে, অপশন বি হচ্ছে এটা অ্যান্সার। নেক্সট চলে আসি আমরা সাত নম্বর প্রশ্নে, পারমাণবিক বিকিরণ থেকে সুরক্ষিত রাখতে যে পদার্থ ব্যবহার করা হয় তা হলো কি? তো মনে রাখবে পারমাণবিক বিকিরণ থেকে সুরক্ষিত রাখতে যে পদার্থ ব্যবহার করা হয় সেটি হচ্ছে সীসা, লেড বা সীসা, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি আমরা আট নম্বর কোশ্চেন। আট নম্বর প্রশ্ন হচ্ছে কোনো তড়িৎচালিত কেটলিতে জল গরম হওয়ার পদ্ধতি হলো কি, বা সেই পদ্ধতি কোন পদ্ধতি মেনে কোনো তড়িৎচালিত কেটলিতে জল গরম হয়? এটা হচ্ছে আমাদের আট নম্বর প্রশ্ন। তো এবং প্রত্যেকে বলে রাখি কত নম্বর প্রশ্নের অ্যান্সার দিচ্ছ সেটা একটু লিখে দেবে, নাহলে বোঝা যায় না তোমাদের কমেন্টগুলো দেখে। ওকে, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে পরিচলন। কোনো তড়িৎচালিত কেটলিতে জল গরম হওয়ার পদ্ধতি হলো পরিচলন পদ্ধতিতে এটা জলটা গরম হয়ে থাকে, ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ন নম্বর প্রশ্ন, সৌরচুল্লির কার্যনীতি নিচের কোনটির সাথে এক? সৌরচুল্লির কার্যনীতি নিচের কোনটির সাথে এক? তো এখানে মনে রাখবে সৌরচুল্লির কার্যনীতি পাইরোমিটারের কার্যনীতির সাথে এক, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি আমরা দশ নম্বর প্রশ্ন, হিগস বোসন হলো কি? এটাও তোমাদের আমি আগে একদিন করিয়েছিলাম, মনে পড়ছে আমার। তো হিগস বোসন বা এটা কি বলা হয়? এটি হচ্ছে একটি মৌলকণা বা এটাকে একটা বোসন কণাও বলা হয়ে থাকে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
সবচেয়ে শক্তিশালী ইলেকট্রোপজিটিভ মৌল, তড়িৎ ধনাত্মক, ইলেকট্রোপজিটিভ মনে হচ্ছে তড়িৎ ধনাত্মক মৌল হলো কোনটি? এটা যত সম্ভব কোনো একটা ক্লাস আমি তোমাদের করিয়েছিলাম, কমেন্ট করো। তো এখানে এটার সঠিক অ্যান্সার মনে রাখবে হচ্ছে সিজিয়াম, সিএস মনে হচ্ছে সিজিয়াম। ওকে, বারো নম্বর প্রশ্ন, ওয়ান ন্যানোমিটার এর সমান হলো কত? ওয়ান ন্যানোমিটার সমান কত? তো এটা কি অ্যান্সার হবে? তো ওয়ান ন্যানোমিটার ইকুয়াল টু হচ্ছে টেন অ্যামস্ট্রং, টেন অ্যামস্ট্রং হচ্ছে one nanometer equal to. X রশ্মি হলো কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং এই প্রশ্নটাও তোমাদের West Bengal police, West Bengal তোমাদের পিএসসির বিভিন্ন পরীক্ষায় বারবার রিপিট হয়েছে। ওকে, তো এটা মনে রাখবে। তো আমরা সবাই জানি যে এক্স রশ্মি হচ্ছে তড়িৎ চুম্বকীয় বিকিরণ। ওকে, তো ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন এটা আমরা জানি, কিন্তু এখানে অপশন দুটো, অপশন এ এবং অপশন সি, এই দুটোতেই দেখো রয়েছে। এবার তোমাকে এখানে বলতে হবে যে খুব লম্বা তরঙ্গ দৈর্ঘ্য না খুব ছোট তরঙ্গ দৈর্ঘ্য, ওয়েভ লেন্থটা কি? তো এখানে মনে রাখবে, এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন এ, খুব ছোট তরঙ্গ দৈর্ঘ্যে। এবং যা তরঙ্গ দৈর্ঘ্য ছোট হয়, ওয়েভ লেন্থ ছোট হয়, মনে রাখবে তার ফ্রিকোয়েন্সি সব থেকে বেশি হয়। ওকে, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে খুব ছোট তরঙ্গ দৈর্ঘ্যে তড়িৎ চুম্বকীয় বিকিরণ। নেক্সট চলে আসি আমরা ফোরটিন্থ নাম্বার কোশ্চেন, আদর্শ অ্যামমিটারের রোধ কি হয়? আদর্শ অ্যামমিটারের মানে আইডিয়াল অ্যামমিটারের রোধ বা রেজিস্ট্যান্স কি হয়? এটা হচ্ছে আমাদের ফোরটিন্থ নাম্বার কোশ্চেন। তো এখানে মনে রাখবে আদর্শ অ্যামমিটারের রোধ হয় শূন্য। ওকে, এবং তার সাথে আরেকটা ডিটেলস মনে রাখবে, আদর্শ ভোল্ট মিটারের রোধ হয় অসীম বা ইনফিনাইট। ওকে, আদর্শ অ্যামমিটারের রোধ শূন্য, আদর্শ ভোল্ট মিটারের রোধ অসীম, এই দুটো মনে রাখবে। দুটোই প্রশ্ন উল্টো পাল্টা করে তোমাদের পরীক্ষায় আসবে দেখবে। নেক্সট ফিফটিন্থ নাম্বার কোশ্চেন, যে যন্ত্র অল্টারনেটিভ কারেন্ট প্রবাহকে ডাইরেক্ট কারেন্টে রূপান্তরিত করে তাকে কি বলা হয়? এগুলোর মধ্যে কোনটি এসি কে ডিসি তে কনভার্ট করতে পারে? এসি মানে হচ্ছে অল্টারনেটিভ কারেন্ট এবং ডিসি মানে হচ্ছে ডাইরেক্ট কারেন্ট। তো এখানে কি অ্যান্সার হবে? এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন, সরি এখানে অ্যান্সারটা মার্ক করা নেই, তো তাড়াতাড়ি ক্যান্সার করো। এটা কি হচ্ছে? কোন যন্ত্র এসি প্রবাহকে মানে এসি কারেন্টকে ডাইরেক্ট কারেন্টে রূপান্তরিত করে? এটা হচ্ছে আমাদের ফিফটিন্থ নাম্বার কোশ্চেন, তাড়াতাড়ি অ্যান্সার করো কি হবে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে মনে রাখবে রেকটিফায়ার, অপশন বি হচ্ছে এটা অ্যান্সার। অ্যান্সারটা মার্ক করা নাই, তো এটা অপশন বি হবে। ওকে, নেক্সট চলে আসি আমরা সিক্সটিন নাম্বার কোশ্চেন, তড়িৎ ক্ষমতার একক কি? তড়িৎ ক্ষমতার একক কি? তাড়াতাড়ি কমেন্ট করো। তড়িৎ ক্ষমতা, তো এটা পারবে তোমরা প্রত্যেকে, তো আমি বলে দিচ্ছি।
একদম এটা অ্যান্সার হচ্ছে কি ওয়াট, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। প্রত্যেকেই সঠিক অ্যান্সার দিচ্ছ এবং যাদের বলবো গোলমাল হচ্ছে তোমরা এর আগের ক্লাসগুলো অবশ্যই দেখাবে, এই প্রশ্নগুলো কোনো না কোনো সেটা আমি এটা করিয়েছি। ওকে, নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, একটু ভেবেচিন্তে অ্যান্সার দেবে। কোনো রোধের মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ দ্বিগুণ করলে পরিবাহীতে উৎপন্ন তাপ কি হবে? কোনো রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে মনে করো তড়িৎ প্রবাহিত হচ্ছে, এবার কি হলো তার মধ্যে যে তড়িৎটা প্রবাহিত হচ্ছে সেটাকে দ্বিগুণ পরিমাণ করা হলো। ওকে, মনে করো টেন অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে, সেটাকে টোয়েন্টি অ্যাম্পিয়ার করে দেওয়া হলো, তাহলে সেখানে যে যে তাপ উৎপন্ন হবে সেটা কত গুণ হবে উৎপন্ন তাপ, সেটা এখানে বলেছে। আচ্ছা দাদা মাঝে মাঝে নাম মেনশন, ওকে এটা অ্যান্সার দাও দেখি, সতেরো অ্যান্সার যে আগে সঠিক দেবে তার নাম আমি বলে দেবো। তো দেখো সতেরো নম্বর কোশ্চেন সঠিক অ্যান্সার সবার আগে দিয়েছে, অ্যান্সারটা হচ্ছে অপশন বি এবং এটার অ্যান্সার সবার আগে দিয়েছে তোমাদের সুমন প্রধান, সুমন্ত মাল, পলাশ চক্রবর্তী, রুম্পা সাহা, ঝুমা দত্তা, সমীরণ ওঝা। তো এরা প্রত্যেকেই সঠিক অ্যান্সার দিয়েছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, তেজস্ক্রিয় ভাঙনের সময় যে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বিকিরিত হয় সেটি হলো কোনটি? এটা তোমাদের ডাব্লিউবিসিএস মেন্স এর কোশ্চেন, তো অ্যান্সার করো। এবং একটা কথা মনে রাখবে, ডাব্লিউবিসিএস মেন্স এর কোশ্চেন ইংলিশ ভার্সন হয়, এটা আমি তোমাদের বাংলাতে যেহেতু ক্লাসগুলো করাই সেজন্য আমি বাংলাতে কোশ্চেনগুলো কনভার্ট করে নিয়েছি। ওকে, তো এটা অ্যান্সার করো, তেজস্ক্রিয় ভাঙনের সময় যে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বিকিরিত হয় সেটি হলো কোনটি? তো মনে রাখবে এখানে এটা সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, গামা রশ্মি। ওকে, নেক্সট, কোন রশ্মিটি সব থেকে বিপজ্জনক? তো আমরা সবাই জানি আলফা, বিটা, গামা এগুলো সবই তোমার বিপজ্জনক, কিন্তু এগুলোর মধ্যে সব থেকে বেশি বিপজ্জনক কোনটি? উনিশ নম্বর কোশ্চেন, কে অ্যান্সার দেবে দেখি। ওকে তাড়াতাড়ি। তো এখানে মনে রাখবে এটি সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি, গামা রশ্মি। নেক্সট, ওহম এককটি হলো কি? ওহমের একক কি? তাড়াতাড়ি কমেন্ট করো, ওহম একক হলো কি? তো এটা হচ্ছে আমাদের twentieth number question, twentieth number question দেখি কে সঠিক অ্যান্সার দেয়। তো এখানে মনে রাখবে এখানে এটা অ্যান্সার হচ্ছে ওহম ইকুয়াল টু আমরা লিখতে পারি volt by ampere. Okay, ohm এককটি হলো volt by ampere. Okay, ohm কার একক? রেজিস্ট্যান্স, মানে রেজিস্ট্যান্স ইকুয়াল টু আমরা লিখতে পারি ভোল্টেজ বাই কারেন্ট। তো সেটাই প্রত্যেকটার ইউনিট এখানে লেখা হয়েছে। ওহম হচ্ছে কার ইউনিট? রেজিস্ট্যান্সের ইউনিট। তো আমরা জানি কি resistance equal to voltage by current. তো ভোল্টেজের ইউনিট ভোল্ট আর কারেন্টের unit ampere, volt by ampere. Option D হচ্ছে এটার answer. Okay, next question answer দাও এবং দেখি কুড়ি নম্বরটা সবার আগে কে অ্যান্সার দিয়েছে।
তো কুড়ি নম্বরটা সবার আগে অ্যান্সার দিয়েছে, প্রায়জন ভুল অ্যান্সারই দিয়েছে, সঠিক অ্যান্সার দিয়েছে সবার আগে শ্রাবণী মণ্ডল, পল্লবী সিনহা, তারপর প্রসেনজিৎ, সুমন, তো এরা প্রত্যেকে সঠিক অ্যান্সার দিয়েছে। নেক্সট অ্যান্সার করো একুশ নম্বর, ধনাত্মক আধানে আহিত একটি পরিবাহীকে ভূ সংলগ্ন করা হলো, মানে পজিটিভ আধান সেটা আমাদের ভূগর্ভের সাথে কানেক্ট করা হলো। ওকে, তো তার পরিবর্তে কি হবে? তার পরিবর্তে যেটা হবে সেটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে পরিবাহীতে ইলেকট্রন প্রবাহিত হবে। ইলেকট্রন কেন প্রবাহিত হবে? ইলেকট্রন হচ্ছে নেগেটিভ আধান। ওকে, তো নেগেটিভ আধান ভূপৃষ্ঠ থেকে প্রবাহিত হবে। তো অপশন সি হচ্ছে এটা অ্যান্সার, যে ভূপৃষ্ঠ থেকে পরিবাহিতে ইলেকট্রন প্রবাহিত হবে। এটা তোমাকে একটু ঘুরিয়ে দিয়েছে, নেগেটিভ আধান হবে, নেগেটিভের জায়গায় তোমাকে ইলেকট্রন দিয়ে দিচ্ছে যাতে তুমি বুঝতে না পারো। ওকে, তো সি অ্যান্সার হচ্ছে, অনেকজনে এটা ভুল করেছো। নেক্সট চলে আসি বাইশ নম্বর প্রশ্নে, গামা রশ্মি হলো কি? এবং এটারও সঠিক অ্যান্সার সবার আগে দিয়েছে ঝুমা একুশের কোশ্চেনটা, তারপর হচ্ছে পল্লবী, তারপর হচ্ছে এস বিশ্বাস, সুমন্ত মাল, শ্রাবণী, পলাশ, অর্পিতা, তো এরা সবাই সঠিক অ্যান্সার দিয়েছে এবং অনেকজনাই এর আগে কিন্তু ভুল অ্যান্সার দিয়েছো। এটা অ্যান্সার করো বাইশ নম্বর প্রশ্ন, গামা রশ্মি হলো কি? আচ্ছা, জিআই এডুকেশন সবার আগে অ্যান্সার দিয়েছে, সবার তাড়াতাড়ি অ্যান্সার করে পেরিয়ে যাচ্ছে তাই সবার দেখতে পাচ্ছি না, অবশ্যই তোমার নামটাও নিয়ে নিচ্ছি, জিআই এডুকেশন। ওকে, তো বাইশ নম্বর বলো, বাইশ নম্বর এটা সঠিক অ্যান্সার হচ্ছে গামা রশ্মি কি হচ্ছে? তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। ওকে, তো অ্যান্সার কি হচ্ছে বাইশের সি, এবং এটার সঠিক অ্যান্সার দিয়েছে মৃদীপ্ত সবার আগে। এবার দেখো ফিজিক্সের ম্যাথ তাড়াতাড়ি করে ফেলো, কে করতে পারে দেখি এটা। রুবাই চ্যাটার্জি সঠিক অ্যান্সার দিয়েছে আগের কোশ্চেনটা, টোয়েন্টি সেকেন্ড নাম্বার কোশ্চেনে। টোয়েন্টি থ্রি এটা ম্যাথ তাড়াতাড়ি করো, খুব ইজি কোশ্চেন এবং এটাও আমি আগে করেছি। তো দেখো এখানে কি হচ্ছে, চার ওহম রোধ বিশিষ্ট তারের মধ্যে দিয়ে দুই অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে, তার দুটির দুই প্রান্তে বিভব প্রভেদ হলো কি? তো এখানে দেখো ওহম মানে হচ্ছে রোধ মানে হচ্ছে কি রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স দিয়ে দিয়েছে চার ওহম, কারেন্ট দিয়ে দিয়েছে দুই অ্যাম্পিয়ার, বিভব প্রভেদ বা ভি যেটাকে আমরা বলছি সেটা তোমাদের বার করতে হবে। তো এখানে কোন ফর্মুলা ইউজ করব? এখানে যে ফর্মুলাটা ইউজ করব সেটা হচ্ছে V equal to I R. Okay, V equal to voltage বা বিভব প্রভেদ ইকুয়াল টু I মানে হচ্ছে কি কারেন্ট ইন্টু রেজিস্ট্যান্স। তো এখানে ভ্যালুগুলো পুট করব, দুই অ্যাম্পিয়ার কারেন্ট দেওয়া হয়েছে তো দুই, এবং আর হচ্ছে আর কত রেজিস্ট্যান্স হচ্ছে চার ওহম, তো চার লিখে দিলাম, ইকুয়াল টু চার দুগুণে আট। এবার ভোল্টেজ বা বিভব প্রভেদ এর ইউনিট কি ভোল্ট, তো আট ভোল্ট। ওকে, অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। প্রত্যেকেই সঠিক অ্যান্সার দিয়েছো, এখনো কিন্তু দু একজন ভুল করে ফেলছো। দেখো এই ফর্মুলা না জানলে আন্দাজে অ্যান্সার করতে যাবে না। Okay, V equal to I R, এখানে শুধু আই এবং আর এর ভ্যালু পুট করতে হবে, দুই ইন্টু চার, এটা তো তুমি যদি ভুল করে ফেলো তাহলে কিন্তু হবে না। নেক্সট আরেকটা ম্যাথ রয়েছে, এটা করো দেখি, এটা কে করতে পারে দেখি। একটি বাল্ব একশো জুল শক্তি ব্যবহার করে ও কুড়ি সেকেন্ড জ্বলে, তাহলে বাল্ব দ্বারা ব্যবহৃত ক্ষমতা হলো কত? কত ক্ষমতা?
তো ভিডিও কোয়ালিটি কমে যায়নি, ভিডিও কোয়ালিটি তোমরা সেটিংয়ে গিয়ে ফোর এইটটি পি করো, ফোর এইটটি পি পর্যন্ত চলছে, কারণ আমাদের এদিকে নেটওয়ার্ক খুবই অসুবিধা, কাল থেকে ক্লাস করাতে পারিনি তোমাদের। তো ফোর এইটটি পিতে চালাও এখন, যতদিন না এদের প্রবলেমটা সলভ হচ্ছে। তো দেখো, একটি বাল্ব যদি একশো জুল শক্তি ব্যবহার করে ও কুড়ি সেকেন্ড জ্বলে, তাহলে বাল্ব দ্বারা ব্যবহৃত শক্তি। এখনো পর্যন্ত অ্যান্সার আসেনি, দু একজন দিয়েছে অ্যান্সার, তো দেখে নি কি অ্যান্সার হচ্ছে। অ্যান্সার হচ্ছে সি, পাঁচ ওয়াট। কিভাবে হচ্ছে দেখে নাও, পাওয়ার বা ক্ষমতা equal to energy by time. এবার এনার্জি কত, একশো জুল শক্তি ব্যবহৃত হয়েছে, তো একশো জুল হচ্ছে এনার্জি, এবং কত টাইম কত হয়েছে, কুড়ি সেকেন্ড জ্বলছে, তো টাইম কুড়ি সেকেন্ড, তাহলে একশো বাই কুড়ি ইকুয়াল টু কত হচ্ছে ফাইভ ওয়াট। ওকে, সবাই কুড়ি ওয়াট করছো কেন আমি বুঝছি না, কুড়ি ওয়াট কিভাবে অ্যান্সার হবে, ফাইভ ওয়াট অ্যান্সার হচ্ছে না, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ওকে, এস বিশ্বাস, তারপরে সিঞ্জনি সাধু খান, সুইটি মন্ডল, সুজিত জানা, এরা সবাই সঠিক অ্যান্সার দিয়েছে এবং এখনো পর্যন্ত অনেকজন আছে যারা টোয়েন্টি ওয়াটই রয়েছে। তো কিভাবে হচ্ছে দেখো, পাওয়ার বা শক্তি বার করতে বলেছে, পাওয়ারের ফর্মুলা কি, এনার্জি বাই টাইম বা শক্তি বাই সময়। এনার্জি কত, একশো জুল, টাইম কত হচ্ছে কুড়ি সেকেন্ড, তাহলে একশো বাই কুড়ি গুলো কত হচ্ছে ফাইভ ওয়াট। এবং লাস্ট, এটাও তোমাদের ফিজিক্সের ম্যাথ, তাড়াতাড়ি করে ফেলো। এটাও তোমাদের আগে ক্লাসটা করিয়েছিলাম আমি, ক্লাসে এই কোশ্চেনটা করিয়েছিলাম, এটা তোমাদের রেলওয়ে গ্রুপ ডি জেনারেল সায়েন্সের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এটা। ওকে, দেখো উপরে লেখাও রয়েছে, করে ফেলো তাড়াতাড়ি। এটা হচ্ছে আমাদের পঁচিশ নম্বর এবং আজকে লাস্ট কোশ্চেন। ষোলো ভোল্টের বিভব পার্থক্য ধারা দুটি বিন্দুর মধ্যে পাঁচ কুলম্বের একটি আধানকে নিয়ে যেতে কত কাজ করতে হয়? তো পঁচিশের অ্যান্সার আসতে শুরু করে দিয়েছে, তো এটার অ্যান্সার হচ্ছে অপশন বি আশি জুল। পঁচিশের বি অ্যান্সার হবে। সুমন সবার আগে অ্যান্সার দিয়েছে, অয়ন অ্যান্সার দিয়েছে, government job crackers S S C and railway answer দিয়েছে, রুম্পা সঠিক অ্যান্সার দিয়েছে, সিঞ্জনি সঠিক অ্যান্সার দিয়েছে, চঞ্চল কর সঠিক অ্যান্সার দিয়েছে, মৃদীপ্ত সঠিক অ্যান্সার দিয়েছে। তো দেখে নাও এটা কিভাবে হচ্ছে। সবার প্রথম কি বিভব পার্থক্য এখানে দেওয়া রয়েছে কত, ষোলো ভোল্ট। দেখো এখানে দেওয়া রয়েছে ষোলো ভোল্ট, ষোলো ভোল্টের একটি বিভব পার্থক্য। তো বিভব পার্থক্য ভি দিয়ে ডিনোট করি আমরা, এবং এটা হচ্ছে ষোলো ভোল্ট। আধান কত দিয়েছে পাঁচ কুলম, তো কিউ দিয়ে আমরা আধানকে ডিনোট করি, এটা হচ্ছে পাঁচ কুলম। আমাকে বার করতে হবে কি কৃতকার্য কত হয়েছে। তো এখানে একটা ফর্মুলা কাজ করে, সেটা হচ্ছে কি বিভব পার্থক্য ইকুয়াল টু কৃতকার্য বাই আধান, বা V equal to W by Q, এই ফর্মুলা এখানে কাজ করছে। সেম তোমাকে শুধু ভ্যালু পুট করতে হবে, ভি এর ভ্যালু দেওয়া রয়েছে, কিউ এর ভ্যালু দেওয়া রয়েছে, তোমাকে ডাব্লিউ এর ভ্যালু বার করতে হবে, কারণ কত কাজ হয়েছে বা কত কৃতকার্য হয়েছে। তো আমরা লিখতেই পারি, এবার প্রথমে ভ্যালু পুট করলাম, ষোলো হচ্ছে তোমার বিভব পার্থক্য, ডাব্লু বার করতে হবে পাঁচ কুলম দেওয়া রয়েছে, তো এখানে ডাব্লু ইকুয়াল টু কত হচ্ছে পাঁচ ষোলো আশি, মানে হচ্ছে কত আশি জুল। কৃতকার্য কত হচ্ছে আশি জুল। বুঝতে পেরেছো?
ওকে, তো খুব সুন্দর। প্রসেনজিৎ বৈদ্য সঠিক অ্যান্সার দিয়েছে, সুকান্ত কারফা সঠিক অ্যান্সার দিয়েছে, অর্ক মজুমদার সঠিক অ্যান্সার দিয়েছে। তো আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হচ্ছে একটু কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। সেভেন পিএম ক্লাস অফ, কারণ আমাদের দিকে দুদিন দিন ধরে আমাদের ইন্টারনেট একদম ডাউন, লাইভ ক্লাস হচ্ছে না। আজকেও দেখলে ক্লাসের শুরুতেই নেট ডাউন হয়ে গেছিলো, তো সেই জন্য ক্লাসগুলো লাইভ ক্লাসগুলো অফ রয়েছে এখন। আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হচ্ছে দেখো, মোটিভেশন চ্যানেল টোয়েন্টি থ্রি করেছে, মিদীপ্ত নাইনটিন সঠিক করেছে, সমীরণ টোয়েন্টি সঠিক করেছে, সুকান্ত টোয়েন্টি সঠিক করেছে, Arpita twenty, Shrabani twenty two, Rumpa twenty, Desi fire gamer twenty three, Ruksana fifteen, Sujit twenty. তো সবাই খুব ভালো স্কোর হচ্ছে। কৌশিক সিক্সটিন। আবগারির প্র্যাকটিস সেট অনেকগুলো করানো আছে তোমাদের, জিকে টোয়েন্টি সিক্স করানো আছে। এবং তোমাদের বলবো যারা আবগারির কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ, জিকেটা আমাদের যে লাইভ মক টেস্ট নিতাম একশো উনত্রিশ প্লাস সরি একশো তিরিশ প্লাস মক টেস্ট সেখানে নেওয়া আছে, প্রায় ছ হাজার প্লাস কোশ্চেন করানো আছে, তো সেগুলো অবশ্যই করে নেবে। ওকে, আচ্ছা দাদা একজন লিখছে, মামুনি লাইক লিখছে, নিউ বলে কি নাম বলছো না? দেখো এখানে যারা সবার আগে সঠিক অ্যান্সার দিচ্ছে তাদেরই নাম নেওয়া হচ্ছে। ওকে, তো নতুন পুরনো এমন কিছু নাই, দেখো তোমার নামও নেওয়া হয়ে গেল। তারপর দেখো প্রসেনজিৎ বৈদ্য টোয়েন্টি থ্রি করেছে সঠিক, খুব ভালো। আর কে কত করেছে, সৌরভ লিখেছে গুনিনি, তো নো প্রবলেম, না গুনলেও চলবে, সঠিক অ্যান্সার করা নিয়ে দরকার। সুইটি মন্ডল লিখেছে অনেকেই আমাকে I love you বলে, এ বাবা সবাই জ্বালাচ্ছে কেন, প্লিজ কেউ কাউকে জ্বালিও না, ঠিক আছে, ক্লাস করার টাইমে। অর্ক টোয়েন্টি থ্রি বলে দিলাম। তো সবাইকে thank you, আজকে আবার কাল তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ নিশ্চয়ই পিরিয়ডিক টেবিলের ক্লাসও হবে, তো সব ক্লাসই আমি কন্টিনিউ করবো। প্রায় তোমাদের জেনারেল সায়েন্সের প্লাস সত্তর কি আশিটার মতো ক্লাস আমরা টপিক ওয়াইজ করে নেবো, যাতে কোনো পরীক্ষা যেন।